কে রে লিটন, আমার রেন্টু মামার সাথে তোর কি হয়েছে এত চেঁচামেচি?
আমি ভ্যান লোড দিচ্ছি আদলা, আদলা লোড দেওয়ার পরে ফুল হয়নি, একটু বাহি আছে। ভ্যান টলি সাইড করতেছে, টলি সাইড করতে টলি সাইড করতে দেরি হচ্ছে। তো মনে করলাম আমরা যাই ভ্যানটা ভ্যানটা যে কটা হয়তো ফেলা দিয়ে আমরা এসে আবার লোড দিই, এই পর্যন্ত। আর রেন্টু আমার কাছে ভ্যান ভরলে না কেন, রেন্টু বোঝে নেই যে আসলে গাড়ি সাইড করতেছে, এই পর্যন্তই।
তুই করতিস যা, তুই এনে আদলা ছিলি না, এই তুই আদলা ছিল না না তোর তুই হ্যাঁ খা খা খায় খায় তোরা কি হলো ভ্যান চলে এলো, আর তুই কি হলো বকলু আমাক, কে বকলু কে?
এই জানতে এই যে আমি বহিনি কইল
তো তো বকাবাদ্য করছিস কে?
এই তুই বকলু কে তে?
রেন্টু আমি বহিনি, এক একটা বহা বহ করিনি, বহিনি গেলে ওই তুই আমার কাছে কি বকলু কে বকলু কে বকলু কে তুই চলে আস রেন্টু বেশ করে দাও।
হ্যাঁ তুই বকলু কে তাই ক? হ্যাঁ তুই তোর সাথে আমার
রেন্টু তখনই ছিল, ওই বহা
তো তো
একদিন দুই দিন
বাদ্য করিনি।
ও আমার মামার সাথে তোর পরে না কে?
পর পর তো নাই, তোর তোর কি হয়েছে তোর?
তা আমি জানি ও ও বিড়ি দিলে বিড়ি দিলে বিড়ি খাইলে তারপরেও তো আবার আমার সাথে সাদা করতেছে।
না আমার অত কথা, তুই বকলু কে সে হলে?
ও বহিনি বহানি বাইর জন্য কিচ্ছু নেই।
তুই প্রমাণ নেবো আমার তেন,
দিকে বহিনি তো মামা, তোকে আসলে তো আমি বহিনি বলছি আমি কব
হ্যাঁ তুই প্রমাণ নেবো।
কি কয় বকেছিস?
বহিছি, কোনো গালি দেইনি। আমি কাছে তোর তো হিসাব নেই, তোর তো হিসাব নেই।
আর আমি তো শুনলাম যে তুই বকলু,
আমার গাড়িটা আনলো, গাড়িটা সাইড করতেছে, মনে হয় ভ্যান সরান লাগে, ভ্যান ভ্যান সরাবার দেরি করবেন, তার সাথে আমি ভ্যানটা আদলা ফেলাতে আমি আসতে যাবো।
আমরা এসেছিলি এনে অমরা না থাকলে না থাকলে ওরে অমরা খুব মারতাম তো।
রেন্টু ছুটিয়ে চলে গেছে, ওখানে বেলসা রাখ বকলুকে বকলুকে বকলুকে। আমি ওই রেন্টু ছুরি বেল ফেলে চলে গেছে। আমি বলছি না বহিনি তো, না বেলসা মারেনি।
মারে নাই তো বেলসা দিয়ে? তো আচ্ছা, তো কাম করবো ভালো কথা, তো এই আদলা নিয়ে তোরে তোরার মধ্যে এত ঝামেলা কে?
এই রেন্টুর সাথে পত্তা পড়েই না,
কে তুই রেন্টুক বিড়ি দিস নে?
দিছি তো বেরি।
তুই আরেকটা বিড়ি দিয়ে মাথা ঠান্ডা হয়ে যাবে নি।
আর ই করেন আসতেন ওর সাথে কোনো কথা নেই, ও ই টাকা পয়সা আলাদা দিচ্ছে, আমাকে দেওয়ার সাথে দেন না, আমি মানা করে দিলাম না আপনি তোর বিল আমি নেবো লাই।
টাকা ক্যাশ গুনতে পারে না, ক্যাশ কাল টাকা ক্যাশ গুনে দিলাম, রেন্টু রেন্টুর সাথে ক্যাশ গুনে দিলাম। হ্যাঁ এবারে টাকা গুনা হলে আর টাকা আম্বা আম্বা করে গুনে গুনে একবার ভুল আবার গুনে, আবার ভুল আবার গুনে, লাস্টে গেলে তুমি টাকা টান দাও তো।
আমি আমার অত কথা তো আমি শুনতে চাচ্ছি না, আমি টাকা গুনবি না, আমি আবার যা তাই কয় আমি হবো।
আমি টানি, আমি আমি হিসাব করে দিলাম, আমি টাকা হিসাব করে দিলাম, তারপরে হিসাব হলো। তাছাড়া এই তো এই এক কেন এক কথা, এই এক কেন এক কথা, এই এক কেন এক কথা।
আমার তো কথা আমি তো বুঝতেছি। এ দেখ আমার কথা তুই বোঝে, তুই আমি তোর সাথে আমার কোন শত্রু নাই কিছুই নেই। আসতেন কাম করবো আলাদা তুই, আর টাকা পয়সা তোর আলাদা তুই যাবো তোর। আর আমার তা আমার লস যায় না, আমার যা মন তাই করে, আমার সাথে আর কোনো ই করবো না, মানা করে দিলাম। আসতেন বিল যাবো টেয়ার আজ তুললি আমি।
মানা করে দিলাম, আমার সাথে কথা বলো।
আচ্ছা, আমরা রহিম ভাইয়ের টেনে সত্যি ঘটনা শুনেলি। আমাদের মাঝ আমাদের মাঝে এখন হচ্ছে উপস্থিত হলেন দেই মুরব্বী, মুরব্বীর টেনে শুনে দেহি যে আসলে কি সমস্যাটা কি, এটা দুইজনের পত্তা পড়ে না কে, কত দেয় মুরব্বী?
এর দুইজনে পড়তা পড়ে না, এটা তো ঠিকই, কিন্তু লিটন আর ওই আরমান আদলা ভরে যাইতেছিল, আর লিটন দেখে এই রেন্টু দেখে গালাগালি পারতেছে। তো এটার মধ্যে আবার লিটন করছে যে গালাগালি পারতেছে ওকে, তো রেন্টু করছে যে ভ্যান ভ্যান ভরে ভরে নি, তোমরা আগে আগেই যাচ্ছ কে, ভ্যান ভরে নিয়ে যাও।
আমি
তো লিটন আবার করছে যে ভ্যান যে ভরবো টোলের জন্য গাড়ি ভিড়াইতে পারতেছি না, যার জন্য আমরা এইটুকু নিয়ে ফেলাই দিই।
তাহলে তো ঠিকই আছে, তা তুই বকা বাধ্য করলু কে?
কাক রেন্টু রেন্টু কোনো গালি দিনি বহেনি না, বকেছে রেন্টুই বকতেছে,
হ্যাঁ, ও যে কচ্ছে যে বকতেছে।
না, আমি বকি রে তো, তো আমি বক বকে, আমি বক বকে এটা রহিম ভাই আছে
আবার রেন্টুই বয়ে উঠতেছে। এই সাত দিলে রহিমকে কথা গেলে মূল্যবান কথা গেলে রহিম।
হ্যাঁ, ওই জন্যই তো মাঝখানে মুরব্বী ক্লিয়ে আসিস।
না, মুরব্বীদের মুরব্বীদের দিলে মুরব্বী কোপ আমি
আচ্ছা, পরবর্তীতে এরকম যিনি আর না হয়,
হ্যাঁ, আর দরকার হবে না না।
বকিছে নাকি?
এরকম যিনি না হয় কোম্পানি কাম কাজ করতে আইসাও, সুন্দর পরিবেশ করে কোম্পানির কাজ করবে, কাজ যেভাবে করলে আগেবি সেভাবে করবে। তাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
তোমার মধ্যে ঝামেলা বা মারামারি তক্কা তক্কে দিন আর আমি না শুনি।
হ্যাঁ
তোমার প্রতিদিনই এই এতালি ওতালি দুইজনে লাগেই। তুমি হচ্ছে গা আমার মামা খরচাটা বিড়ি দিলেই তো তোমার আমার মামা ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, তুমি একা একা বিড়ি টানো, আর এই বিড়ি টানার জন্যই তো হচ্ছে গা মামা দূর টেনে দেই তো আফসোস করে। হ্যাঁ, এরকম বন্ধুত্ব করলেই পারে তাহলে তোমার কিছু কয় না।